তোমার বাড়িতে শুভ এবং মঙ্গলময় কাজ শুরু হতে যাচ্ছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে তোমাকে কিছু কথা বলতে চাই যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো এ কারণেই তুমি এই বিশেষ বার্তায় পৌঁছেছ। যদি তুমি এখানে পর্যন্ত এসেছ, তাহলে তোমার উপর অনেক কৃপা হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে। আজকের এই শুভ উপলক্ষে তোমাকে কিছু কথা বলতে চাই যা জেনে তুমি খুশিতে নাচবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। তো চল দেখি এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা আছে, কি কি জিনিস আছে যা তোমার জন্য জানা খুব জরুরি, বুঝছ? তোমার ওপর কোন কোন দয়ালু ছোঁয়া আসছে, এমন কিছু বিশেষ জিনিস যা খুব শীঘ্রই তোমার জীবনে দ্রুত আসতে চলেছে, যেগুলোর জন্য তোমাকে কৃতজ্ঞ থাকতে হবে। এই মুহূর্তে এমন লাগছে আমাদের দুজনের ওপর, আমার ওপর আর তোমার ওপর অনেক বড় করুণা হচ্ছে। চল দেখি তোমার জন্য কি কি বার্তা আসছে। মনে হচ্ছে এমন কিছু বিশেষ কথা তোমার থেকে লুকানো আছে। আজ আমরা জানব সেই গোপন জিনিসগুলো কি কি। তোমার জীবনে খুব শীঘ্রই এবং দারুণ গতিতে কিছু আসতে চলেছে। ঠিক আছে, চল শুরু করি। মনে হচ্ছে তোমার জীবনে কোনো জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে, এমন এক ঘটনা যা তোমাকে হতবাক করে দেবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনা বিশ্বাস করতে হবে। যদি আগে বিশ্বাস করনি তাহলে এখন করো, কারণ একটা বিশাল জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে আরও বলছি, তুমি সফল হবে। তুমি যাদের জন্য তৈরি হয়েছ, সফলতা তোমাকে অবশ্যই মিলবে। তুমি এটা মানো বা না মানো, তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করে একদম জাদুর মতো ঘটে যেতে পারে। মনে হবে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে, আর হয়তো তোমার বিশ্বাসই হবে না যে এসব তোমার জীবনে ঘটছে। আজকের বার্তাটা আমার মনে হয় পুরোপুরি জাদুর জন্যই তৈরি। একই সাথে আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য খুব বেশি চিন্তা করছে, কেউ তোমাকে খুব নিরাপদে রাখতে চায়, তোমাকে খারাপ চোখ থেকে বাঁচাতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার খুব খেয়াল করে, তোমাকে এমন সব মানুষের হাত থেকে বাঁচাতে চায় যাদের মন ঠিক নেই। এটা তোমার কোনো বিশেষ মানুষ হতে পারে, খুবই বিশেষ। তাই আমি আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে যাচ্ছে। এই জাদু তোমার জীবনে সত্যি সত্যি ঘটবে। আর একটা বড় সাফল্য তোমার অপেক্ষায় আছে। তবে তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো বিশ্বাস করা। কারণ অনেক সময় মানুষ জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শিগগিরই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখবে। এই কথা কিন্তু বেশ স্পেশাল। চল দেখি তোমার জন্য আর কি মেসেজ আসছে।
তোমার জীবনে কি নতুন কিছু শিগগিরই আসতে যাচ্ছে? বাহ, অনেক কিছু দেখা যাচ্ছে। তবে আমরা একটু নেব, বেশি নয়। এই মেসেজটা ধরলাম। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ভাবো তো, যেন নতুন কাহিনী শুরু হচ্ছে। আর মেসেজটা বলছে, নিজের উপর ভরসা রাখতে হবে। তোমার ভয়ের ওপর, যা ছোট ছোট ব্যাপারে তোমাকে ঘিরে ফেলে, সেটা যেন তোমার ওপর রাজত্ব করতে না পারে। কিছু মানুষ তো ছোটখাটো ব্যাপার নিয়েও ডরাও না, তাই তো? কিন্তু শোনো, এই ডর তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটা নতুন শুরু হতে চলেছে যেটার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। সেই মুহূর্ত এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমার একটা বড় লাফও দিতে হবে। তুমি যা ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো করেছ সেটা করেছ কারণ তোমার মনটা পরিষ্কার। তোমার আত্মায় একটা সুন্দরতা আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো, আর যাদের দরকার তাদের জন্য সব সময় দাঁড়াও। তো শোনো, তোমার এই ভালো কাজের ফল তোমার খুব শীঘ্রই মিলবে, এবং এই ফল ছোটখাটো কিছু নয়, বরং অনেক বড় এবং প্রচুর। এমন কিছু আশীর্বাদ তোমার জীবনে আসছে যেগুলো সম্পর্কে হয়তো তুমি এখনও ভাবোনি। সেটা এত বড় এবং সুন্দর জিনিস যা তোমার জীবনে খুব শীঘ্রই আনন্দ ও রঙিন মুহূর্ত নিয়ে আসবে। এখন দেখো, আরও কিছু বিশেষ জিনিস দেখা যাচ্ছে। তোমার জীবনে থেকে কিছু মানুষ বা কিছু পরিস্থিতি দূরে চলে যাবে যারা শুধু নেতিবাচকতা নিয়ে আসত। এমন কিছু জিনিস ছিল যেগুলো তোমাকে বিরক্ত করত, কষ্ট দিয়েছে। সব শেষ হয়ে গেছে, তারা হতাশ হয়ে গেছে। এখন তাদের শেষ সময় আসছে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র শেষ করতে চলেছ। আর যেদিন ওই চক্র শেষ হবে, তোমার জীবনে অনেক আনন্দ আর নতুন শুরু আসবে। আমার তো মনে হচ্ছে খুব শীঘ্রই তোমার কাছে কোনো বড় সংকেত আসবে। হয়তো কোনো বিশেষ নম্বর, যেমন 1010 বারবার চোখে পড়বে। এটা ইঙ্গিত যে তুমি একটা বড় চক্র শেষ করছ। যেই জিনিসগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, যেগুলো তোমার জীবনে বাধা দিচ্ছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি একদম নতুন একটা অধ্যায়ে ঢুকে পড়েছ, যেখানে তুমি যেটা সত্যি চাও সবকিছুই নিজের দিকে আকর্ষণ করছ। যারা তোমায় ঈর্ষা করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ আস্তে আস্তে হতে চলেছে। তুমি এখন এমন এক জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তোমার মতো হবে। যেভাবে তুমি ভাববে ঠিক সেভাবেই হবে। আজকের দিনটা খুবই ইতিবাচক শক্তিতে ভরা। আর হ্যাঁ, তোমার জীবনে এমন কিছু জিনিস শেষ হতে চলেছে যা আসলে সেখানে থাকা উচিত ছিল না।
যেসব মানুষ বা পরিস্থিতি তোমার জীবনে ছিল কিন্তু তোমার জন্য ভালো ছিল না, তারা এখন কঠিন সময়ের মুখোমুখি করে। এখন কথা বলা যাক তোমার জন্য আর কি বিশেষ আছে। তোমার আয় এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে ফেটে পড়তে বাধ্য করবে। হঠাৎ করেই তোমার ইনকাম বাড়তে চলেছে। এটা খুবই ইতিবাচক খবর। সঙ্গে কিছু মানুষ যারা তোমাকে নিয়ে ঈর্ষা করত, যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিযোগিতা করেছিল, তাদের অহংকার ভেঙে পড়তে চলেছে। তারা তোমাকে কপি করে তোমার পেছনে লেগে থাকে, কিন্তু সেটা প্রকাশ পায় না। তোমারও হয়তো আন্দাজ আছে, হ্যাঁ, এই লোকেরা আমাকে বেশ ফলো করে, কিন্তু এখন তাদের অহংকার চুরচুর হয়ে যাবে। এই বার্তা তাদের জন্য, যারা তোমাকে ছোট দেখানোর চেষ্টা করত তাদের জন্য। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে দারুণ খুশি দেবে। মনে হচ্ছে শুধু ভাবলেই তোমার খুশি হচ্ছে। এই হঠাৎ ঘটে যাওয়া জিনিসগুলো তোমাকে উচ্ছল করে তুলবে। এজন্য তোমাকে তোমার ভিতরের শান্তিকে আরও শক্তিশালী করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার মন মতোই হচ্ছে। এটা একটা নতুন শুরু, আর তোমাকে একদম ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে। হয়তো তোমার সঙ্গীর সাথে কেউ ছোটখাটো ঝগড়া হয়েছে, তুমি তাদের নিয়ে রুক্ষ বা কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য অনেক অপেক্ষা করছে। তারা চায় তুমি তাদের কাছে যাও, আর তারা তোমার জন্য খুব চিন্তিত। তার ওপর তোমার জীবনে এমন কিছু নারীরও থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা কোনো আত্মীয় যারা বাইরে থেকে খুব ভালো লাগে, কিন্তু আসলে তারা কারো আসল আত্মীয় নয়। এটা তোমার জন্য একটা পরিষ্কার বার্তা যে তোমাকে তাদের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটা খুব ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে আর তোমার জীবন আগামী যে কোনো ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকো। 333 লিখে নিজেকে মনে করিয়ে দাও যে তুমি সব সুখ আর আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি। এই বার্তাটা মনোযোগ দিয়ে শোনো আর বুঝতে চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য আসছে। হতে পারে সে তোমার সঙ্গী যাদের সাথে একটু ঝগড়া বা বাগবিতণ্ডা হয়েছে, কথা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা কোনো বড় ঝগড়া না, শুধু ছোটখাটো তর্ক। সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার চিন্তা করে আর তোমাকে নিরাপদ রাখতে চায়, তাই সে ক্ষমা চাইতে আসতে পারে। বা কিছু মানুষ এরকম, কেউ কেউ ভুল করে থাকতে পারে আর পরে তাদের নিজের ভুলের বোধ হয়, তারা তোমার কাছে এসে ক্ষমা চাইতেও পারে। যদি তোমার সামনে 888 বা 44 সংখ্যাগুলো আসে, বুঝে নাও তোমার জীবনে কিছু বড় আর দারুণ ঘটতে চলেছে। তোমাকে বড় কোনো সাফল্য অপেক্ষা করছে। বিশেষ করে মে মাসটা অনেকের জন্য অনেক স্পেশাল হয়ে উঠবে। হতে পারে এই মাসে তোমার কোনো স্পেশাল তারিখ থাকবে, যেমন বিবাহ বার্ষিকী, কারো জন্মদিন বা এমন কোনো মুহূর্ত যা তোমার জন্য গুরুত্বপূর্ণ।
আমার মনে হচ্ছে মে মাসে তোমার চাওয়া অনেক কিছু পূরণ হতে চলেছে। এই মাসটা তোমার জন্য খুব সুন্দর আর স্মরণীয় হবে। যা তুমি অনেকদিন ধরেই চেয়েছিলে, হয়তো এই মাসেই সেটা পূরণ হবে। মে মাসের জন্য প্রস্তুত থেকো, কিছু খুব ভালো হতে চলেছে। তোমার বড় বয়সী বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি একা নও, তোমার সঙ্গে একটা বড় শক্তি আছে। আও না, কারণ তোমার জীবনে একটা অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। এমন একটা পরিবর্তন যা তুমি কখনো ভাবতেও পারনি। একটা নতুন আশীর্বাদ তোমার জীবনে কড়া নাড়তে চলেছে। তুমি যে ভালো কাজগুলো করেছ, যে ভালো কর্ম, তুমি যেসব ভালো কাজ করেছ, তার ফল এখন তোমার হাতে আসবে। তুমি এসব কাজ করো কোনো পুরস্কারের আশায় নয়, বরং তোমার স্বভাবই এমন। তুমি অন্যদের সাহায্য করো নিঃস্বার্থভাবে। তোমার কাছে গুরুত্বপূর্ণ নয় যে বদলে কেউ তোমাকে সাহায্য করছে কিনা, কিন্তু উপরে থাকা আল্লাহ তোমার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং তার বদলে তোমাকে একটা সুন্দর উপহার দেবেন। ভবিষ্যতে তুমি তোমার শত্রুদের এবং ঘৃণা করা লোকদের অবাক করে দেবে। এটা তোমার জন্য একটা নতুন শুরু হতে পারে, যেমন পদ্মফুল কাদায় ফুটে ওঠে, তবুও এত সুন্দর আর আকর্ষণীয় যে সবাই দেখে অবাক হয়ে যায়। ঠিক তোমার জীবনে ও একই রকম একটা নতুন শুরু হতে যাচ্ছে, যা কমলের ফুলের মতো সুন্দর হবে। এই নতুন শুরু, নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত। আজই এটা গ্রহণ করে নাও। লাল রং হয়তো তোমার খুব পছন্দ অথবা তোমার আশেপাশে দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছাগুলো পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসছে। তোমার শত্রুরা তোমার কাছে আসার কোনো পথ পাবে না। তাদের জীবনে কি হচ্ছে সেটা জানার তোমার কোনো দরকার নেই। শুধু নিজের জীবনের দিকে মন দাও। শুনো, কেউ তোমাকে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি। এটা শুনতে ভালো লাগে, কিন্তু একটু সাবধান থেকো। কিছু মানুষ তোমার জীবনে আবার ঢুকতে চাইছে, কিন্তু তাদের হৃদয় হয়তো সেরকম সৎ নয়। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয় এবং তারা তোমার জীবন আরও জটিল করে দিতে পারে। তারা আবার তোমাকে সমস্যায় ফেলে দিতে পারে। এমন মানুষদের তোমার জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালো করে ভেবে দেখো। নিজের হৃদয় আর মাথার কথা শুনো এবং যা তোমার ঠিক না লাগে তা কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে তোমাকে শুধু সত্য আর ভালোকেই জায়গা দিতে হবে। এখন কথা বলি তোমার জীবনের। তোমাকে সবসময় তোমার হৃদয় আর মস্তিষ্ক প্রস্তুত রাখতে হবে, কারণ যা তুমি সবসময় চেয়েছ, সেই স্বপ্ন, সেই সুখ, সেই সাফল্য সব এখন তোমার নাগালের মধ্যেই। এখন সবকিছু তোমার জীবনের বাইরে যাওয়ার পথ খুঁজছে। তোমাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরতে চলেছে।
একদম পরিষ্কার, একদম স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসছে যেটার তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। সেই আনন্দ, সেই বিশেষ মানুষ আর সেই জিনিসগুলো যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছাকাছি, যেগুলো তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে, সেটা এখন তোমার দিকে এগিয়ে আসছে। তাদের জন্য পথ আর তৈরি হয়নি, বরং সেই পথ এখন খুলে গেছে। আর এই সব কিছু তোমার কাছে আসতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ সবকিছু এখন তোমার জীবনে কড়া নাড়ার জন্য প্রস্তুত। তোমাকে এখন শুধু এটুকুই করতে হবে যে তোমার হৃদয়ে আনন্দের জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাধারাকে তোমার ওপর রাজত্ব করতে দিতে হবে। পুরনো সেই সব দুশ্চিন্তাগুলোকে এখন আর জায়গা দিতে হবে না। বিদায় বলো, কারণ সে তোমার জীবনের অংশ আর নেই। মনটা হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই বিষাদ সবকিছু ছেড়ে আসার পালা। তোমার এখন শুধু সামনে তাকাতে হবে, যেখানে একটা নতুন সুন্দর আর আশায় ভরা পথ তোমাকে অপেক্ষা করছে। শুধু এই নতুন সময়কে ভালোবেসে নাও এবং মুখে একটুখানি হাসি রাখো, কারণ তোমার জীবন এখন রঙে রঙিন হতে চলেছে। ভাবো, তুমি সবসময় একটা এমন সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ যা শুধু দেখতে দারুণ নয়, তোমার হৃদয়ও সেখানে শান্তিতে ভরে ওঠে। এমন একটা বাড়ি যেখানে সবুজ সবুজ বাগান থাকবে, রঙিন ফুলের তো কথা নেই, ছোট ছোট মিষ্টি গাছপালা হাওয়ায় হালকা হালকা দুলবে। সকালে যখন তুমি জানালা খুলবে, তখন পরিষ্কার তাজা হাওয়া তোমার মুখে ছুঁয়ে যাবে আর চারপাশে শুধু সবুজে ঘেরা সেই জায়গাটা, সেই পরিবেশটা, সেই শান্তিটা, সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি এখনও তুমি একা থেকো, তাইলে এটা শুনো, তোমার সেই বিশেষ মানুষটা যিনি তোমার জন্য একদম পারফেক্ট, তিনি ও এখন তোমার জীবনে পদার্পণ করতে চলেছেন। সেই মানুষটা যিনি তোমার ছোট ওর সব কথা বুঝবেন, যার সাথে তোমার প্রতিটা মুহূর্ত হাসি আর খুশিতে ভরা, আর যে তোমার হৃদয়ের প্রতিটা ইচ্ছাকেও নিজের মতেই মেনে নেয়, সেই মানুষটাকে বোঝো। হয়তো তুমি বছরগুলো ধরে তার কথা ভেবেছ, তার জন্য দোয়া করেছ, রাতের আকাশের চাঁদ তারাদের সাথে কথা বলেছ। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে সে মানুষ আসতে চলেছে যে তোমার স্বপ্নগুলোকে আরও রঙিন করে দেবে। তুমি যা কিছু চেয়েছ, সেটা হয়তো বাড়ি, বিশেষ কেউ বা অন্য কোনো ইচ্ছা, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ। তুমি দিনরাত এক করে দিয়েছ, পরিশ্রম করে মন্নত চেয়েছ, মন্দিরে মাথা ঝুঁকিয়েছ।
টেকা, মসজিদে দোয়া করেছ, বা হয়তো নিজের মতো অনেক বড় চেষ্টা করেছ। হতে পারে তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ জায়গায় গিয়ে মন্নত ধাগা বেঁধেছ, অথবা রাতে তারা দেখিয়ে তোমার ইচ্ছা বারবার বলেছ। সেই সব চেষ্টা, সেই সব দোয়া, সেই সব অপেক্ষা এখন তার ফল পাওয়ার সময় এসে গেছে। যেসব জিনিস তুমি হৃদয় থেকে চেয়েছিলে, এখন তোমার জীবনে কড়া নাড়ছে। এটা কোনো কল্পনার কথা না, বরং সেই স্বপ্নগুলো যা তুমি লালন করেছ এখন বাস্তব রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই এক মুহূর্ত, সেই সুখ, তোমার যে শান্তি, সবকিছু এখন তোমার সামনে আসতে যাচ্ছে। তো শুধু তোমার হৃদয়কে প্রস্তুত করে রেখো, কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজবে। আসন্ন সময় তোমার জন্য অনেক বিশেষ এবং পূর্ণ হবার। হ্যাঁ, এটা সত্য যে তুমি বেশ ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততা এমন হবে যা তোমাকে আনন্দ দেবে, যা তোমাকে শক্তি দেবে। এটা সেই ক্লান্তিকর দৌড়ঝাঁপ হবে না, বরং সেই কাজগুলো হবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশ সবকিছু হবে ঠিক যেমন তোমার ইচ্ছের জাদু চলছে। সবকিছু তোমার ইচ্ছে, তোমার স্বপ্ন আর তোমার চিন্তার মতো করে গড়ে উঠছে। এই সময় তুমি একটা চমৎকার শান্তি আর স্থিরতা অনুভব করবে। মনে হবে যেন তোমার জীবনের প্রতিটা দিক একদম ঠিক জায়গায় বসছে। তোমার দৌড়ঝাঁপ করার দরকার নেই, না কোনো কিছুর জন্য ওরকম আগ্রহের দরকার। তোমার কাজ শুধু এটা যে তুমি শান্তি নিয়ে, তোমার মনের ঠান্ডা ভাব নিয়ে এটা সব দেখো, যেন কোনো সুন্দর দৃশ্য তোমার সামনে ধীরে ধীরে খুলে যাচ্ছে আর তুমি শুধু সেটা উপভোগ করছো। তুমি এই সময় ঝলমল করবে, হ্যাঁ, একদম ঠিক যেমন আকাশে যখন কোনো তারা তার পুরো আলো ছড়াচ্ছে। তোমার জ্বালা, তোমার আত্মবিশ্বাস আর তোমার খুশি সবাই দেখতে পাবে। মানুষ তোমার দিকে টেনে আসবে, কারণ তোমার মধ্যে একটা বিশেষ কিছু থাকবে যা অন্যদের অনুপ্রেরণা দেবে। আর সবচেয়ে ভালো কথা, এর জন্য তোমাকে বেশি কষ্ট করতে হবে না। তোমার জন্য এমন একটা পরিস্থিতি, এমন একটা সুযোগ বা বলো এমন একটা মঞ্চ আসছে যেখানে সবকিছু আগেই তোমার জন্য সাজানো থাকবে, যেন কেউ তোমার জন্য আগে থেকেই রাস্তা বানিয়ে রেখেছে আর তোমার শুধু সেই পথে চলতে হবে। তুমি শুধু সেখানে থাকবে আর দেখবে কেমন করে সবাই সবকিছু নিজের মতো করে ঠিক হয়ে যাচ্ছে। সেটা তোমার কাজ হোক, তোমার সম্পর্ক হোক বা তোমার স্বপ্ন, সবকিছু তোমার হাতের মুঠোয় থাকবে। তোমাকে শুধু এই মুহূর্তটা উপভোগ করতে হবে। তোমার আলো ছড়িয়ে দাও আর বিশ্বাস রাখো যে সবকিছু ঠিক এমনই হচ্ছে যেভাবে তুমি চাও।
তোমার হৃদয়, তোমার অন্তর তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজের জীবনের মালিক। যেভাবে তুমি চাও সেভাবে হবে। কিছু মানুষের জন্য এই কথাও বলছি, তোমার জীবনে কোনো সম্পর্ক, শ্বাস, সৎ মা বা অন্য কেউ তোমাকে খুব কষ্ট দিলেও করে থাকি, হতে পারে সে তোমাকে ঘৃণা করে, তোমার জীবনে বাধা দেয় বা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শুনো, এখন তোমার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসছে। কখনো ভেবেছ কি কিছু সময়ের জন্য তোমার মনের কিছু একটা কাজ করার ইচ্ছা হয়, কিন্তু তুমি সেটা উপেক্ষা করে দাও, অথবা যখন তুমি কোনো চিন্তা ভয় ছাড়াই অনুসরণ করো, তখন সেটাই তোমাকে সফল করে তোলে। এগুলো সব তোমার সোল কোডের সঙ্গে যুক্ত হওয়ার প্রক্রিয়া। তোমার সোল কোডের উদ্দেশ্য হল তোমাকে সেই জীবন যাপনের প্রেরণা দেয়া যা তোমার আসল স্বভাবের সাথে মিলে যায়। এইটাই হওয়া উচিত। তাই যখনই তুমি জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড়ে থাকো, তখন নিজের সোল কোডের সঙ্গে যুক্ত হতে একটু সময় বের করাটা খুব জরুরি। যত বেশি তুমি নিজের সোল কোড বুঝবে, ততই জীবন তোমার জন্য পরিষ্কার আর সহজ হয়ে যাবে। তোমার অন্তর্দৃষ্টি, তোমার আত্মার কণ্ঠস্বর আর তোমার চিন্তাভাবনা সব মিলিয়ে তোমার সোল কোড গড়ে তোলে। তুমি হয়তো শুনেছ, কিছু মানুষ জীবনে বিভ্রান্তির মধ্যে থাকেন, আর কিছু মানুষ সবসময় আত্মবিশ্বাসে ভরপুর থাকেন। এর কারণ হচ্ছে তারা তাদের আত্মার কোডের সঙ্গে যুক্ত হতে পারেন না। যদি তুমি তোমার আত্মার সঙ্গে যুক্ত না হও, তাহলে আমরা আমাদের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। এজন্য যদি তুমি অনুভব করো যে জীবনে কোথাও হারিয়ে গেছো, তাহলে একটা কারণ হতে পারে যে তুমি তোমার সোল কোডের সঙ্গে যোগাযোগ হারিয়েছ। কিন্তু এটা কোনো শেষ নয়। বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটে, কিন্তু সত্যি কথা হলো প্রতিটির পেছনে কোনো না কোনো কারণ থাকে। যা তোমার সামনে এসেছে সেটাকে বুঝে নাও, এটা একটা সংকেত, বড় একটা ইঙ্গিত যে তোমাকে সফলতা পাওয়ার কিছুদিন আগে এই ভিডিওটা দেখতে হবে, এবং এই ভিডিও তোমার জন্যই। তুমি খুঁজছিলে, একদমই অবহেলা করো না এটা। তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ, অনেক ধৈর্য ধরেছ, আর যখন কেউ এতটা সচ্চাই আর নিষ্ঠার সঙ্গে তার স্বপ্নের দিকে এগোয়, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার পথ সহজ করে দেয়। এই ভিডিওটা সেই পথের একটা অংশ। যখন সাফল্য তোমার দরজায় এসে ঠেকতে চলেছে, যখন তোমার ইচ্ছাগুলো পূরণের খুব কাছাকাছি, তখনই ব্রহ্মাণ্ড তোমাকে এমন সংকেত পাঠায়। তাই যদি এই ভিডিওটা তোমার হাতে এখন পৌঁছেছে, তাহলে এর মানে স্পষ্ট যে তোমার পরিশ্রম শীঘ্রই ফল দেবে। তোমার জীবনে সেটা এখন পরিবর্তন আসছে, যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছ।
কখনো কি মনে হয়েছে কোনো কিছু তোমাকে বারবার ইঙ্গিত দিচ্ছে, যেন কেউ তোমাকে ডাকছে, কেউ তোমাকে খুঁজছে? আজই সেই সময়। তোমার মনের সেই প্রশ্নগুলো যেগুলোর উত্তর তুমি বছরের পর বছর খুঁজেছ, আজ সেই উত্তর তোমার সামনে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই উত্তর চিনতে পারবে? একটু ভেবে দেখো। যখন কারো জীবনে বড় পরিবর্তন আসে, যেটা যেন একটা চাপা প্যাসিং পিক, যখন সাফল্য পায়ের ছোঁয়া লাগে, যখন সুখের বর্ষা শুরু হতে যাচ্ছে, তখন তার আগেই একটা অজানা অস্থিরতা অনুভব হয়। কখনো এমন হয়েছে আপনার জীবনে সবকিছু বদলাতে চলেছে, কিন্তু সেই পরিবর্তন এখনও চোখে পড়ছে না? যদি আপনি এই মুহূর্তে এমনটাই অনুভব করছেন, তাহলে বুঝে নিন আপনার সাফল্য আর মাত্র এক ধাপ দূরে, আর এই ভিডিওটাই সেই পরিবর্তনের দরজা। আপনার জীবনের যত সংগ্রাম, যত রাত জেগে স্বপ্ন দেখেছেন, সবই বৃথা যাবে না। প্রতিটা অশ্রু, প্রতিটা চেষ্টা, প্রতিটা প্রার্থনা এখন সাড়া দেবে। ব্রহ্মাণ্ড আপনার পরিশ্রম দেখেছে, আপনার ইচ্ছাগুলো শোনা হয়েছে। এখন শুধু সঠিক সময় এসেছে। হয়তো তাই এই ভিডিও আপনাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্তটা খুবই বিশেষ। এই মুহূর্তটা বুঝে নাও, এই সংকেতটা অনুভব করো, কারণ এই সংকেত সবাইকে নয়, এটা শুধু তাদের কাছে যায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যাদের সফলতা আসতেই চলেছে। হয়তো তোমারও মনে হয়েছে যে সম্প্রতি তোমার জীবনে কিছু আলাদা একটা ঘটছে। পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনা ফুটে উঠছে। অনেক সময় মনে হয় সবকিছু যেন তোমার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আসলে এইটাই সংকেত যে বড় কিছু ঘটতে যাচ্ছে। কারণ সাধারণত ঝড়ের পরই সূর্য ওঠে, আর এখন সেই সূর্য তোমার জীবনে আসতে চলেছে। ওটাই সেই সাফল্য, সেই খুশি, সেই ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করছিলে।